আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমরা কোরআনের একটি নির্দিষ্ট আয়াত মানে ভার্স আর এর গভীর তাৎপর্য নিয়ে কথা বলতে এসেছি।
হ্যাঁ, ঠিক।
আমাদের কাছে যে তথ্য আছে তার ভিত্তিতে আমরা দেখব কিভাবে একটা সুস্পষ্ট আদেশকে মানে ইচ্ছাকৃতভাবে পরিবর্তন করা হয়েছিল আর তার ফল কি হয়েছিল। চলুন এই ভার্সটার মূল কথা, এর ব্যাখ্যা আর এর সাথে সম্পর্কিত কিছু বিশ্লেষণ একটু গভীরে গিয়ে দেখি।
অবশ্যই। আমরা আজ আলোচনা করছি সূরা আল-বাকারা থেকে একটি ভার্স নিয়ে। আয়াত নম্বর হল ৫৯।
আয়াত ৫৯, আচ্ছা।
আয়াতটি আমি পড়ছি, فَبَدَّلَ الَّذِينَ ظَلَمُوا قَوْلًا غَيْرَ الَّذِي قِيلَ لَهُمْ فَأَنزَلْنَا عَلَى الَّذِينَ ظَلَمُوا رِجْزًا مِنَ السَّمَاءِ بِمَا كَانُوا يَفْسُقُونَ।
এর একটা সরল বাংলা অনুবাদ যদি বলি তা হল, অতঃপর যারা জুলুম করেছিল তারা তাদেরকে যা বলা হয়েছিল তা পরিবর্তন করে অন্য কথা বলল। ফলে তারা অবাধ্যতা করতে থাকায় আমি তাদের ওপর আকাশ থেকে শাস্তি নাজিল করলাম।
ঠিক। এখানে দেখুন, জুলুম করেছিল মানে কিন্তু শুধু অত্যাচার নয়। এখানে এর অর্থ হল যারা অন্যায় করেছিল বা সীমা ছাড়িয়ে গিয়েছিল।
মানে নির্দিষ্ট নির্দেশটা না মেনে।
একদম। তাদেরকে একটা নির্দিষ্ট কথা বা কাজ করতে বলা হয়েছিল, কিন্তু তারা মানে কিছু মানুষ সেটা না করে জেনে শুনে অন্য কিছু বলল বা করল।
ইচ্ছে করে? এটা কি ঠাট্টা করে হতে পারে নাকি অন্য কিছু?
হ্যাঁ, হতে পারে ঠাট্টা করে, কিংবা ধরুন অবজ্ঞা দেখিয়ে, বা সরাসরি আল্লাহর আদেশের প্রতি একটা অবাধ্যতার মনোভাব থেকে। মূল বিষয় হল আল্লাহর দেওয়া স্পষ্ট নির্দেশনা বা শব্দটাকে বিকৃত করা।
এটা তো শুধু একটা ভুল নয় তাহলে।
না না, এটা একটা ইচ্ছাকৃত অন্যায় কাজ, মানে জেনে শুনে করা।
এই ব্যাপারটা আমরা মানে আমাদের দৈনন্দিন জীবনের উদাহরণ দিয়ে বুঝতে পারি কি?
হ্যাঁ, অবশ্যই। ধরুন একজন শিক্ষক তার ছাত্রকে এক নির্দিষ্ট একটা কথা বলতে বললেন, কিন্তু ছাত্রটা ইচ্ছে করে কথাটা ঘুরিয়ে অন্যরকম বা একটা বিকৃত কথা বলল।
আচ্ছা।
অথবা ধরুন ডাক্তার রোগীকে বললেন এইভাবে ওষুধ খেতে, কিন্তু রোগী নিজের ইচ্ছে মতো নিয়মটা পাল্টে ফেলল।
এটা তো প্রায়ই শোনা যায়। কিংবা ধরুন কাউকে দোকানে পাঠানো হলো দুধ আনতে, সে হয়তো জেনে শুনে কোক নিয়ে চলে এলো।
ঠিক তাই। অথবা ধরুন কেউ সালাম দিল, তার জবাবে ওয়ালাইকুমুসসালাম না বলে ঠাট্টা করে অন্য কিছু বলা।
ওহ।
খেলাধুলার মাঠে কোচের নির্দেশ না শুনে নিজের মতো খেলা, বা ধরুন পরীক্ষায় নিয়ম ভেঙে লেখা।
হ্যাঁ, বা সঠিক পথের নির্দেশনা পাওয়ার পরও ইচ্ছে করে ভুল পথে যাওয়া। এগুলো সবই তো একই রকম ব্যাপার, তাই না? নির্দেশের প্রতি অবজ্ঞা।
একদম। আর এই আয়াতে গুরুত্বপূর্ণ হল, এই অবাধ্যতা বা বিকৃতিটা কিন্তু শুধু কথাই সীমিত ছিল না।
আচ্ছা।
হ্যাঁ, তাদের কাজেও, মানে তাদের আচরণেও এর প্রতিফলন ছিল। আর এই যে ইচ্ছাকৃত অবাধ্যতা, এই ফিস্ক, এর সরাসরি পরিণাম হিসেবেই কিন্তু আসমানি শাস্তি বা রিজিয়ান মিনাসামা এর কথা বলা হয়েছে।
বোঝা যাচ্ছে।
এই যে একটা বিরুদ্ধাচারণের প্রবণতা, এটাকে মনস্তাত্ত্বিকভাবে কিভাবে ব্যাখ্যা করা যায়?
দেখুন, মনোবিজ্ঞানের ভাষায় বললে এই ধরনের আচরণকে অনেক সময় অপোজিশনাল ডিফায়েন্ট বিহেভিয়ার বা বিরুদ্ধাচরণমূলক আচরণের সাথে মেলানো যেতে পারে।
আচ্ছা।
এটা আসতে পারে অহংকার থেকে, অবিশ্বাস থেকে, অথবা কর্তৃপক্ষের প্রতি একটা অশ্রদ্ধা বা নিছক ঠাট্টা মশকরার মনোভাব থেকেও।
এর প্রভাবটা কি হতে পারে?
যখন মানুষ জেনে বুঝে সঠিক নির্দেশনাকে বিকৃত করে বা অমান্য করে, তখন সেটা তো শুধু ব্যক্তিগত অবাধ্যতা থাকে না, এটা সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, ভুল বোঝাবুঝি বাড়ায়।
ঠিক, আর প্রতিষ্ঠিত নিয়ম বা সত্যকেও এটা দুর্বল করে দেয়, তাই না?
একদম। এই আয়াতে বিশেষভাবে কথা বদলানোর ওপর জোর দেওয়াটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। এটা ইঙ্গিত করে যে যোগাযোগের ক্ষেত্রে সততা আর নির্দেশের অখণ্ডতা রক্ষা করাটা যে কতটা জরুরি।
এবার শাস্তির কথায় আসি। আয়াতে বলা হয়েছে আকাশ থেকে শাস্তি, রিজরান মিনাসসামা। এর মানেটা কি? এটা কি আক্ষরিক?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাফসিরকাররা এর বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। কেউ কেউ মনে করেন এটা আক্ষরিক অর্থেই আকাশ থেকে আসা কোনো দুর্যোগ হতে পারে।
যেমন?
যেমন ধরুন মারাত্মক ঝড়, বজ্রপাত, হয়তো ব্যাপক শিলাবৃষ্টি বা এমন কোনো মহামারী যা আকাশ থেকে নেমে আসে বলে তখনকার মানুষ মনে করত।
আচ্ছা, আধুনিক বিজ্ঞান তো আবার মানব কার্যকলাপ আর প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যোগসূত্র খুঁজে পায়।
হ্যাঁ, সেটা ঠিক। কিন্তু এই ভার্সের প্রেক্ষাপটে, মানে কোরআন যা বলছে তা হলো এটা ছিল আল্লাহর পক্ষ থেকে সরাসরি একটা শাস্তি।
কাকতালীয় নয়।
না, কোরআন বলছে এটা তাদের ইচ্ছাকৃত অবাধ্যতা, তাদের ফিস্কের ফল ছিল, তাদের কাজের প্রত্যক্ষ পরিণতি।
বোঝা গেল। তাহলে মূল বিষয়টা হল ইচ্ছাকৃতভাবে সত্য বা নির্দেশকে বিকৃত করা আর তার একটা গম্ভীর পরিণতি ভোগ করা।
ঠিক ধরেছেন। আর এখানেই কিন্তু আমাদের জন্য একটা গভীর চিন্তার জায়গা রয়ে গেছে।
কি রকম?
এই যে একটা প্রবণতা, নির্দিষ্ট নির্দেশনা বা সত্যকে জেনে শুনে বিকৃত করার প্রবণতা, আর তার ফলস্বরূপ যে বিপর্যয় বা শাস্তি নেমে আসে, এই ধারণাটা আজকের যুগেও কি প্রাসঙ্গিক নয়?
অবশ্যই প্রাসঙ্গিক, যে কোনো ক্ষেত্রেই তো।
হ্যাঁ, যে কোনো ক্ষেত্রেই হোক, সেটা ব্যক্তিগত জীবন, সামাজিক বা প্রতিষ্ঠানিক, সঠিক পথ বা সত্যকে অবজ্ঞা করা, নির্দেশনাকে পাল্টে ফেলা বা অবাধ্য হওয়ার সুদূর প্রসারী ফলাফল কি হতে পারে, তা নিয়ে কিন্তু আমাদের ভাবা উচিত। এই ভার্সটা সেই ভাবনাকেই আরও উস্কে দেয়। এটা নিয়ে চিন্তা করার অনেক অবকাশ আছে।